কি অবস্থা মনুরা, দেখতে পাই দিয়াছেন নি? কাকি কিন্তু কাপ নেওয়ার লাগে একদম রেডি। বাহ দারুণ। দাঁড়া দাঁড়া, একটু কফি খাইয়া লই। ভাই বরিশালের টিম হয়েছে বুঝছেন নি, এটা সিনেমা। আন্নারা কইবেন খেরে, কিছুদিন এতি ফার্ম করে, কিছুদিন পর হেতি ফার্ম করে। এখন কইবেন কেমনে কি ভাই, একটু বুঝায় কইবেন না? অবশ্যই বেড়া, বুঝায় না কইলে কি হয়, আমি তো এখানে আইসি আপনাকে বোঝানো লাইগা। এই যে হতম ফতম কিছুদিন আমাকে তৌহিদ হৃদয় ভাইয়া যেই ব্যাটিং করছে, খুবই রান করছে। কিছুদিন যাওয়ার পরেই এই দায়িত্বটা কিন্তু আমাকে মুশফি ভাইরে দিয়া দিছে। কইছে দাদু কামকে কিন্তু আমার একা না, আন্নারে করতে হইব। আপনি যে হতম ফতম কিছু ম্যাচে রান করেন নাই, এখন কিন্তু আপনার এই দায়িত্বটা বুঝিয়া নেন দাদু। আমি কিছুদিন রেস্ট নেই, নাইলে কিন্তু আন্নারে নিয়ে লোকজন ট্রল করা শুরু করে দিব। কিন্তু বরিশাল্লা এটি চায় না আমরা কেউ নিয়ে কেউ ট্রল করুক। আর একটা কথা হয়েছে কি জানেননি? আহ কফি খাইতে হইব গাছ, কফি না খাইলে কথা বাইর হয় না, বুঝছেন নি? এই যে আমাকে ডেভিড মালান দাদু, আহা দাদু রে এমন মার দিলে চলবো বেটারা। এই যে খুলনার পোলা করে তো মার দিলেন, হেতারা কি ফোর যাইতে না? এই প্লে অফে যদি না যায় তাইলে আবার খুলনারে কুবাইব কেডা? যাই হোক, ঘুরি ফিরি আই আমগো মাহমুদুল্লাহ, হেতি যদি প্রত্যেক ম্যাচে ভালো করে আপনারা কি করেন? কথাটা কিন্তু আমলে নিবেন। যাই হোক, এবার আসি আমগো লর্ড শান্ত ভাইয়ের কাছে। আহা, আমগো ন্যাশনাল টিমের ক্যাপ্টেন, একটু চা খাইয়া লই বেড়া, তুকু চা না কহি। হেতি যে ডাগ আউটে বইসা আছে ভাই, আমি দুঃখে কান্দি না হাসি। আপনারা কইবেন কেরে ভাই দুঃখে আবার হাসে কেমনে? ন্যাশনাল টিম, জাতীয় টিমের ক্যাপ্টেন কিন্তু বরিশালের মতো টিমে সাইড বেঞ্চে বসে। এবার বুঝছেন বরিশালিয়া কি টিম, লঞ্চ বড়, কাপ কিন্তু দুইটা একসাথে নেওয়ার লাগে। So guys keep watching only B P L, Fortune Barishal, আর কোনটা না। ভালো থাকেন, সুস্থ থাকেন, কিপ সাপোর্টিং।